রাজা বা রাজতন্ত্র কিছুই আর নেই, কিন্তু সেই প্রাচীন রীতিনীতি মেনে আজও চলে মায়ের আরাধনা। মল্লভূমে বর্তমান বিষ্ণুপুর রাজবাড়ির দুর্গাপুজো এবং ছত্রিনানগরের অর্থাৎ বাঁকুড়ার ছাতনা রাজবাড়ির দুর্গা প্রতিমা থেকে শুরু করে পুজোর নিয়মকানুন হুবহু একই রকম। ছাতনার এই পুজো প্রায় সাড়ে পাঁচশো বছরের পুরনো হলেও বর্তমান দুর্গা মন্দিরটি প্রায় তিনশো বছরের পুরনো। বর্তমানে এই মন্দিরটিতে বেশ কিছু সংস্কার করা হয়েছে, তবে পুরনো ঐতিহ্যকে বজায় রেখেই।
দেখুন, এটা তো মানে নতুনত্ব কিছু ব্যাপার নেই, যেটা আগে হয়েছে, গত বছর হয়েছে, সেই ঐতিহ্যের ধারা বজায় রেখেই আমি পুজোটা করতে করে আসছি আর কি। বাবা সময় করেছেন, আমাদের বংশ পরম্পরা এটাই করে আসছে, আমিও সেটা করে এসেছি।
আচ্ছা।
তবে এটা বলবো, আমাদের মন্দিরটা ভেঙে গেছিলো, হ্যাঁ, ওটা একটা সংস্কার হয়েছে এবং মন্দিরের যে ঢাঁচা ছিল, যে স্ট্রাকচারটা ছিল, ওটা রেখেই মোটামুটি আমরা চেষ্টা করছি করার। উপরে ঢালাইটা হয়ে গেছে, আর মন্দির যে মতো ছিল সে মতোই রাখার চেষ্টা করছি। আর পুজো বলতে গেলে যা নিয়ম নিতে যা নিয়ম মেনে করা হয় সেটাই হচ্ছে আর কি।
রাজতন্ত্র না থাকলেও রাজবাড়ির দুর্গাপুজোর পুরনো ঐতিহ্য এখনও অমলিন। বর্তমানে এই মন্দিরে প্রতিমা তৈরি এবং মন্দির সজ্জার কাজ পুরোদমে চলছে। বিষ্ণুপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।